হবে মোর আল্লাহ গো।
হ্যাঁ, যাত্রামতী ভাই বোনেরা,
কিসে জ্বালা
আমার সাপ হইয়া যাবে আপনার মাঝে।
বড় জ্বালা গো,
সাপের খাবারের মতো আপনারা যেতে পারেন, সাপের খাবারের জন্য করবেন। ধন্যবাদ।
যন্ত্রণা কোথায় রইলে প্রাণে আব্বা গো, দেখে জানা ইয়া গো, ও প্রাণে আব্বা গো, কোথায় রইলে প্রাণে আম্মা গো, দেখে জানা শিয়া গো, ও প্রাণের আব্বা গো। আপনার ছেলে যাচ্ছে মারা গো, সর্বে রোগা মুরে গো, ও প্রাণে আব্বা গো। আমি যা সহ্য করতে পারছি না। আল্লাহ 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 আল্লাহ।
আনোয়ার, আনোয়ার, এ কি বাবা, তোর কি হলো বাবা? কথা বল বাবা, একবার কথা বল। এই তো তোর মা এসেছে বাবা, কথা বল বাবা। এই।
কি হলো না? বাবা একবার কথা বল আনোয়ার।
আনোয়ার, আনোয়ার, তোর কি হয়েছে বল, বল বাবা, একবার আমাকে আমাকে পিতা বলে ডাক। উজির সাহেব, উজির সাহেব, একবার এসে দেখে যান, আমার একমাত্র পুত্র শাহজাদা আনোয়ারকে সর্বে দংশন করেছে। সে দেখুন, সে দেখুন, আমার কলেজার টুকরো নয়নের মণি আদরের দুলাল, সে আজ কেমন করে আমার মায়া মমতা পরিত্যাগ করে ধুলোর মাঝে শুয়ে আছে। যাক, বিলম্ব না করে ভালো ভালো ওষুধের ব্যবস্থা করুন।
আলমপানা, আপনি কোনো চিন্তা করবেন না আলমপানা, আমি এই মুহূর্তে বেদিনীকে বেদিকে আমি ডেকে নিই শাহজাদা আনোয়ারকে ভালো করার চেষ্টা করব।
রাজা কোথায়? আমি আমি একটিবার একটিবার রাজাকে পাঠিয়ে দেব, সে যেন ভালো ভালো দাদাকে এখানে নিয়ে আসতে পারে। রাজা,
রাজা, এই কে আছিস? আব্দুল রাজাকে পাঠিয়ে দে।
রাজা, সে দেখো আমার পুত্র সর্পে ধ্বংস করেছে।
হ্যালো,
যাও, ভালো ভালো দাদায় তুমি নিয়ে এসো, যাও।
বেশ, আমি তাই যাচ্ছি, যাবো না।
আনোয়ার, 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 আনোয়ার।
এই চলে আসুন।
এবার
সালাম জাহাপনা, সালাম।
সালাম।
আমাকে কেন স্মরণ করেছেন?
আমার একমাত্র পুত্র শাহজাদা আনোয়ারকে সর্পে দংশন করেছে, তুমি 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 ওকে সুস্থ করে দাও।
বেশ, আমি দেখছি। এই আপনি সরে বসেন, সরে বসেন।
ভালো করে দেখো বেদে সর্দার, ভালো করে দেখো, যেমন করে হোক শাহজাদা আনোয়ারকে ভালো করে তুলতে হবে।
জাহাপনা, সর্বনাশ হয়েছে।
কি হলো? সর্বনাশ
শাহজাদাকে ভালো করা আমার পক্ষে সম্ভব না,
তোমার পক্ষে
সম্ভব
ওকে কাল সাপে ধ্বংসন করেছে।
সম্ভব নয়। কাল সবে ধ্বংসন করেছে, তাহলে কে পারবে আমার একমাত্র পুত্র শাহজাদা আনোয়ারকে ভালো করতে?
হ্যাঁ জাহাপনা। হুজুর, ওকে ভালো করতে হইলে মরণ বিন বাজাইতে হইব, ওই কাল নাগিনীকে আনতে হইব।
মরণ বিন,
ওই কাল নাগিনী এসে যদি ওর বিষ তুলে নেয় তাহলে শাহজাদা ভালো হইব, আর ওই কাল নাগিনীটা মারা যাইব।
তারপর
আর যদি ওই মরণ বিন বাজাইলে ওই কাল নাগিনী না আসে, তাইলে মরণ বিনটা যে বাজাইব তার মুখ দিয়ে রক্ত উঠা সেই মারা যাইব।
তাহলে কেউ কি নেই যে আমার সন্তানকে সুস্থ করে দেবে?
বলো বেদে সর্দার, বলো।
হুজুর আছে, আমাদের বহরে জোসনা নামে একটি মাইয়া আছে, সে মরণ বিন বাজাইতে পারে।
আছে জ্যোৎস্না।
সে যদি তার জীবন বাজি রেখা যদি মরণ বিন বাজায় তাহলে শাহজাদা ভালো হইব, তাছাড়া আর কেউ
রাজা,
জনাব,
আমাকে বহরে নেই।
সর্দারের সঙ্গে যাও, জ্যোৎস্নাকে আমার দরবারে হাজির করো। আমি জ্যোৎস্নাকে জ্যোৎস্নাকে দিয়ে আমার একমাত্র পুত্র শাহজাদা আনোয়ারকে সুস্থ করতে চাই। তার পরিবর্তে সে আমার কাছে যা চাইবে আমি তাকে তাই দিয়ে তার মনের আশা আমি পূরণ করে দেব।
বেশ, আমি তাই যাচ্ছি জনাব।
জনাব।
যাও সর্দার, যাও, যাও রাজা।
চলুন।
উজির সাহেব, তাহলে কি আমার সন্তান আমাকে আর কোনোদিন পিতা বলে ডাকবে না?
আলাম্পানা, আলাম্পানা,
আমাকে বলবে না পিতা আপনি কেমন আছেন, আপনার মুখখানা কেন শুকিয়ে গেছে?
আলাম্পানা, না, আলাম্পানা,
যদি কোনো সন্তান পিতার কাছ থেকে হারিয়ে যায়, সে পিতা বোঝে সন্তানের কি দরদ।
আলাম্পানা, আপনি ধৈর্য ধরুন, আপনি এখানে বসুন আলাম্পানা।
আমি
আমাদের একমাত্র শাহজাদা ভালো হয়ে যাবে,
চলে এসো।
ভালো হবে,
ভালো হয়ে যাবে আলাম্পানা।
শোনাও,
ভালো হবে।
এই তো আমি সেই জ্যোৎস্নাকে নিয়ে এসেছি।
এই দাদি
জ্যোৎস্না,
বলুন।
সে দেখো,
এই দাদি, আরে ওখানে আগে যাও, দেখো তো কি হয়েছে।
কারে সাপে কাটছে?
আমার একমাত্র পুত্র শাহজাদা আনোয়ার, তাকে সর্পে দংশন করেছে। তোমরা তোমরা ওকে সুস্থ করে দাও, যাও।
কি কয়?
দেখো তো দাদি কি সাপে কেটেছে।
বেগম, উঠে এসো।
আরে না, এই দেখ এখানে কঠিন কালে কেটেছে।
হ্যাঁ
এ বেশ নামে পারবি?
তাই তো ভাবছি দাদি, যেমন করে হোক না কেন বাঁচিয়ে তুলতেই হবে।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি? তাহলে আমি একটু হাত চালাতে দেখি।
দেখো।
জোসনা, ভালো করে
আরে এই দাদি, কি হলো?
ও মাথা ভাই,
মাজা ভেঙে গেছে। আমার দাদা ঠিক করে দিব।
আহ বাবারে, মাথা সাইডে নে দেরা দেখছে কাটছে কোনে বানছে কোনে দেখ।
এই দাদু,
কি কস?
যে সাপে কেটেছে আমাদের পক্ষে সম্ভব না।
হ্যাঁ নোংরা চলে যাই,
চলে যায় চলে যায়।
দাঁড়াও জ্যোৎস্না, আমি তোমাকে বলছি, তবে যদি আমার একমাত্র পুত্র শাহজাদা আনোয়ারকে ভালো করতে পারো, তার বিনিময়ে তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দিয়ে তোমার মনের আশা আমি পূরণ করে দেব। শুধু একবার, শুধু একবার আমার সন্তানকে তোমরা ভালো করে দাও।
ওই দাদি যে কি কয়, ভালো করবার পারলে যা চামু তাই দিব।
কি কস? হ্যাঁ দিব তো, তাহলে খোদার নামে কসম করো।
হ্যাঁ জিজ্ঞেস কর। এবার খামো
হ্যাঁ
জাহাপনা, আমি ভালো করে তুলতে পারি, ওই মেহেরবান খোদাকে ডাকুন, তাহলেই সম্ভব হবে ভালো করার জন্য।
না একটি কথা মনে রাখবেন, এই পৃথিবীর বুকে খোদা বলতে কিছু নেই।
এই তাহলে খোদা নেই, আমরা এখানে নেই।
এই দাদি ঠিক আছে,
দাঁড়াও! তোমরা আমাকে যা বলবে আমি তোমাদের কথা মতো তাই করব। বলো, বলো আমাকে কি করতে হবে?
যাব না, তাহলে খুদার নামে শপথ করে বলুন, আমরা যদি আনারকে ভালো করে দিতে পারি, আমরা যা চাইবো আমাকে তাই দিয়ে আমাদেরকে সন্তুষ্ট করবেন।
ঠিক আছে, আমি মেহেরবান পাক পরওয়ারদিগারের নামে শপথ করে বলছি, তোমরা যদি আমার একমাত্র পুত্র কলিজার টুকরো নয়নের মণি আদরের দুলালকে ভালো করে দিতে পারো, তার বিনিময়ে তোমরা আমার কাছে যা চাইবে আমি তাই দিয়ে তোমাদের মনের আশা আমি পূরণ করে দেব।
আবার বলুন,
জোসনা, সত্যি যদি তুমি আমার একমাত্র পুত্র শাহজাদা আনোয়ারকে ভালো করে দিতে পারো, তার বিনিময়ে তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দিয়ে তোমার মনের আশা আমি পূরণ করে দেব।
আরেকবার বলুন।
হে মেহেরবান পাক পরওয়ারদিগার, আমি তিন সত্য নিজে মুখে পাঠ করে বলছি, শাহজাদা আনোয়ারকে যদি বেদে কন্যা ভালো করে দিতে পারে, তাহলে বিনিময়ে আমার কাছে যা চাইবে আমি তাদের তাই দিয়ে ওদের মনের আশা আমি পূরণ করে দেব।
এই দাদি,
ওই দেখ কামড় দিছে জানি কোনে বানছে কোনে, দেখছ না? হ্যাঁ, আক্কেল বড় দুঃখী।
নাম রে কা লিহিয়ার বিষ নম শীঘ্র রে গো।
ভালো করে ধরিস।
মাথা হতে কালার বিষ রে সিনাতে না মিল গো, সিনাতে না
সাহেব,
আলম্বানা,
ও সিনা কালার বিষ রে মনরে না মিহিল গো, কোমরে না।
আটুতে না মিহিল গো, আটুতে না।
ডাক্তার, উজির সাহেব, আমার সন্তান, আমার সন্তান, আমার সন্তান, আমার সন্তান ভালো হবে।
হ্যাঁ, শাহজাদা ভালো হয়ে যাবে আলমপাড়া।
পাতা হতে কালের মিশ্রে
জ্যোৎস্না,
জোসনা,
দাদি,
আহ আহ ওই
তাহলে আমার সন্তান, আমার সন্তান।
আল্লাহকে ডাকুন।
আহ আহ
দাদি, এবার বলো কি করা যায়?
উজিয়া গেল।
এবার বলো অন্য কোনো পদ্ধতি আছে কিনা তোমার?
আরে আমার তো তন্ত্র মন্ত্র আছে, তোরে একটা জিনিস বাদে আছি, তোরে দেই নেই, এ নাইলে দিব।
তাহলে সেটাই বলো।
ওই তোরে না করি চালান শিখেছিলাম। হ্যাঁ
আমি তো ভুলে গিয়েছিলাম।
করি করি ওই ব্যাগ আমার কাছে পাঁচটি করি চাও।
বেগম আম্মা, বেগম আম্মা, আমাকে পাশে করে দিতে হবে।
বেশ, আমি তুমি আমার সাথে চলো, আমি তোমাকে দিচ্ছি।
ঠিক আছে, তাই চলো।
ওই তাড়াতাড়ি আসিস, দেরি করিস না, রুগী করে আবার কাতো।
রামপাড়া,
তাড়াতাড়ি। আহ আমার নাতিন গেছে।
আব্বা হুজুর, শাহজাদা পড়ে রয়েছে কেন?
তারা
আব্বা হুজুর, শাহজাদা কি হয়েছে আব্বা হুজুর?
হ্যাঁ
রে বাপটা, তুই তো জানিস না আমাদের শাহজাদা আনোয়ারকে সর্বে করেছে তারা।
সোনার বরণ বন্ধু গো আমার, কারণ হইল কালা।
মাতারা আমারে করে কাঁদিস না মা, আমি যে সইতে পারবো না।
আমার নাতিনে দেখছি না কি সাপে ছিল বন্ধু, তাই আমারে বলো গো, তাই আমারে বলো। আমার নাতিনে দেখছি না কেন? আমার নাতিনে
কাঁদিস না মা, কাঁদিস না।
কথা বলো শাহজাদা।
উজির সাহেব, সাহেব, মেহেরবান আল্লাহকে ডাকুন, আল্লাহকে ডাকুন।
ওকে সাহেব, রাজাক,
এতদিনের ভালোবাসা কেমনে ভুলিব গো, কেমনে ভুলিব।
ওকে সাহেব, রাজাক, তাকে তারাকে একটু বুঝিয়ে বলুন ওকে, ওকে।
একবার কথা বলো শাহজাদা, কি হয়েছে তোমার?
জাহাপনা, আপনি মেহেরবান আল্লাহকে ডাকুন।
তোমায় যদি না পাই বন্ধু, রাখিব জীবন গো, তেজিব জীবন। শাহজাদা, আর হবে না,
তারা না।
কথা বলো শাহজাদা।
বেদের বুড়ি, তুমি যেমন করে হোক শাহজাদা আনোয়ারকে ভালো করে দাও। আমার একমাত্র কন্যা মাতারা।
পিতা,
কাঁদিস নে মা, কাঁদিস নে, আনোয়ারে ভালো হয়ে যাবে মা।
বেগম আপা,
আমাকে করগুলো দিন। এই নাও জোসনা। দাদি,
আরে কি হয়েছে?
কড়িগুলো পরে দাও। এবার আপনারা সবাই বাইরে অপেক্ষা করুন।
করি পরে তা তুই জানোস না রে, খালি দাদি এটা করে দাও, এটা করে দাও।
চলুন আলম সাহেব, চলুন, চল মা তারা, চল।
তুমি ছাড়া কে আছে? দাদি দিয়ে দিবা নাকি? হ্যাঁ
দিবই তো।
দিবা না কত তোমারে হইব না। জোসনা রে, এনে করি তো পড়া দিছি আল্লাহর নাম লইয়া করি হেরে চারদিকে সাইরা দিবি, বুঝছা? এটা যেন ভুল হয় না। ছাড়িলাম তেরো করি গো করি আল্লাহর নাম লইয়া গো করি নামটি লইয়া গো ছাড়িলাম তেরো করি গো। দক্ষিণে ছাড়িলাম করি গো ও করি ধইরা তারে গো করি। তাইলে কি ভালো করে ভালো করে পশ্চিমে ছাড়িলাম করি গো ও করি তোমার মেতে গো। ভালো করে হ্যাঁ হ্যাঁ ভালো। পশ্চিমে ছাড়িলাম করি গো ও করি মাসতীর নামে গো করি। পাতালে ছাড়িলাম করি গো ও করি ধইরা তারে গো করি। পশ্চিম পশ্চিম উত্তর দক্ষিণ গো ও করি ছাড়িলাম চতুর্দিকে করি।
দাদি, এখনো তো দেখতে পাচ্ছি না, তাহলে কি আসবে না?
কি হয়েছে? আসবে না। তুই আমার ওই তোর না একটা শিখাইছিলাম,
এখন বলো কি জানো?
তোর না বিন বাগান শিখাইছিলাম।
ও তাই তো দাদি, আমি তো ভুলেই গিয়েছিলাম। তাহলে বিনটা বের করে দাও, আমি বিন বাজিয়ে তারপর ওই কালনাগিনীকে আনবো।
আরে তোর বিন দেওয়া যাইব না,
কেন
ওই বিন বাজাইলে তোর মুখ দিয়ে রক্ত উঠে তুই মারা যাবি।
দাদি, এই কথা বললে তো হবে না, তার কারণ আমার জীবন বাজি রেখে যেমন করে হোক না কেন শাহজাদাকে বাঁচিয়ে তুলতেই হবে।
ওই শাহজাদা তো ভালো মানে, তুই যে মরে যাবি হলে তোর আমি পাবানি কলে।
দাদি, দাদি তুমি বিশ্বাস করো আমার কিছুই হবে না, তুমি আমাকে বিনটা বের করে দাও, আমি বিন বাজিয়ে সাপ আনবো।
ঠিক আছে, তুই যখন আমার কথা শুনবি না, আমি তোর বিনটা বাই করে দিই। শুনে তোর হাতে আমি বিন দিলাম, ওই আল্লাহর নাম স্মরণ করে তার বিন বাজাবি। আমারই নো।
আমারই কথায় দুধ কলা খেতে দেব আমারই নৌকায়।